কোথায় উঠছো তুমিও? হ্যাঁ,
পাহাড়ে
কি হবে?
ঝুল ঝাড়বো।
তোমার ছাড়তে হবে না, থাক আমি ঝেড়ে দেবো।
না তুমি চুপ করো, অনেকদিন ঝুল রয়েছে এতদিন ধরে, তুমি দেখতে পাচ্ছ না নাকি?
আরে বাবা না, ওখান থেকে পড়ে তারপর হাত পা ভেঙে তারপর। না না, আমি দিচ্ছি, আমি দেবো, আমি দেবো।
না তোমার দিতে হবে না, যাও। না তুমি যাও তো।
আরে ওখান থেকে আচার খেয়ে নিচে পড়বে, তো মহা মুশকিল।
না আমি ঝেড়ে নিচ্ছি।
নামো আগে, নামো নামো
এতদিন ধরে ঝুল রয়েছে, তুমি চোখে দেখতে পাও না? কোনো কাজ তো করো না, শুধু আমার পেছনে লাগা তোমার কাজ, ওইটাই তোমার কাজ, আর কোনো কাজ নেই।
নামো নামো নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নামো নামো,
না নিচে নামবো না, ছাড়ো। পড়ে যাবো, পড়ে যাবো, মারবো কিন্তু, যাও,
নিচে নামো, নিচে নামো, নিচে নামো,
পড়ে যাবো।
নামো আগে নামো, নামো,
দূর থেকে কি বাজে লোকটা। আবার তুমি কেন উঠছো? যাও এখান থেকে।
নিচে নামো, নিচে নামো,
আরে যাও না, আমি করছি, আমি করছি।
তুমি নামো, আমি করে দিচ্ছি। আরে এখান থেকে পড়লে তারপর হাত পা ভেঙে যাবে।
এই লোকটা তো খুব জ্বালায় তো,
আমি জ্বালাই।
আবার উঠছে। পড়ে যাবো,
নিচে নামো,
পড়ে যাবো।
নামো,
ল্যাজ লোকটা।
নামো,
সরো, তোমার গায়ে ঝুল পড়বে কিন্তু, তখন আবার বলতে এসো না।
যা পারো করো, যা, হাত পা ভাঙে ভাঙুক।
হ্যাঁ যা পারবো করো,
এই ছেলে, তুমি দেখে রাখো, মা যদি পড়ে হাত পা ভাঙে আমার কিন্তু কোনো দায় দায়িত্ব নেই, ঠিক আছে তো?
পড়বো না আমি এখান থেকে।
হ্যাঁ,
তোমরা বাড়ি থাকো, এগুলো একটু পরিষ্কার করো না, আমার তো করতে হয়।
তোমার এক্ষুনি কিসের দরকার? আমি বললাম আমি করে দিচ্ছি।
আরে সামনে সরস্বতী পুজো
সরস্বতী পুজো তাতে কি?
না তা হলেও, আরে আজকে রবিবার, এমনি তো ঝুল ঝাড়ি,
আমাদের কাল অশুভ সরস্বতী পুজো নেই।
বাড়িতে পুজো না হলেও পরিষ্কার তো করতে হয় নাকি? ঝুল কতটা ঝুল পড়েছে জানো? আর আমি তো বিশাল লম্বা মানুষ, হাতে পাই না, তা কি করব? তার জন্য এইগুলো করতে হচ্ছে।
হুম হুম, তার জন্য টুল এসেছে, আমি উঠে পড়লাম।
পড়ে যদি যাই না, তোমার মাথায় কিন্তু মারবো একদম একটা ইটের বাড়ি।
মারো, তা আমার মাথা ইটের বাড়ি মারলে কিছু হবে না, আমার মাথা একদম ধনু নারকলের মতো শক্ত।
হ্যাঁ হ্যাঁ, যেন নারকলের মতো শক্ত, যত সব বিরক্তি। কাজ তো একটা কাজের বেলায় নেই, আর শুধু পেছনে লাগা সকালবেলা থেকে আর এ কর।
দেখো এবার কি সুন্দর চকচক করছে, দেখো দেখো।
করুক, আমি বাজারে যাচ্ছি,
যাও যাও তাড়াতাড়ি বাজারে যাও, দিন বাজারটা করে আনো, আবার নাহলে বেলা হয়ে গেলে তখন আবার সেই মুখ করবে। যাও
তুই যাবি আঁকতে যাবি?
ওকে আঁকতে দাও, দিয়ে এ করো, বাজারে যাও।
হ্যাঁ, কটা বাজে দেখ।
9:30।
9:30। আর কতদিন বাজবে? আবার রাত্রি বাজবে 9:30।
9:35।
9:35।
একটুখানি পরে কথা বলবো।
ও সে দুটো কচুরি নিয়ে বসেছে, সে দুটো দুটো আমার তো ওখানে বসে বসে
তোমার খাওয়া হয়ে গেছে? তাহলে তুমি কেমন ব্যক্তি, নিজে নিজে খেয়ে নিয়েছো, কই আমার কথা একবার ভাবলে না তো?
তো আছে তো, তুমি এখন টুল পেয়েছো মহানন্দে টুলের উপরে।
তা কই আমার জন্য একটুখানি বসতে পারলে না তো?
আমি বসবো কি, তুমি তো চেতুর নাটিম, তুমি ভাবছো টুলের উপর উঠে আমি একটু লম্বা হই।
তাও হাতে পাচ্ছি না। এই দেখো, এই পেয়েছি হাতে।
ও হাতে পাওয়া যাবে না তো। এ দুটো কচুরি খেতে সারাদিন কাটিয়ে দিচ্ছে।
ও সারাদিন লাগে। তা তুমি কি বলে আমাকে না এ করে না বলে খেয়ে নিলে কি করে তুমি?
সবার আছে, বলা বলির কি আছে?
আছে বলে আর বউয়ের কথা চিন্তা হলো না, নিজে নিজে খেয়ে নিলে নাকি?
খিদে লেগেছে, তা খেয়ে মনে হচ্ছে কম খেলাম।
হ্যাঁ তাই আছে বলে বউয়ের কথা একবারও মনে পড়লো না।
নাট তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে চলো চলো আঁকতে যাবে।
কি মাকড়সা, এই মাকড়সাগুলো কোথা থেকে আসে তা কে জানি।
মাকড়সাগুলো ওই ওর জন্যে, ছেলের জন্যে, ওর মাকড়সা খুব পছন্দ।
আবার যেন নাড়া দিও না।
না আমি এমনি নাড়া দিচ্ছি না।
আবার নাড়া দেয়
চল
না।
3টে
নেমে গেলাম, এবার ঘর দোর ঝাড় দেবো। সত্যি অনেক লম্বা লম্বা লাগছিল আমাকে।
9:40। তোমার লম্বা লম্বা লাগছিল, এবার নেমে মনে হচ্ছে না অরিজিনাল বেঁটে আমি।
টুলের থেকে তো লম্বা,
ভাগ্যটা ওটাই ভালো যে তুমি টুলের থেকে লম্বা।
টুলের থেকে লম্বা। ওকে
চলে আমরা আসি।
হয়ে গেল। হ্যাঁ।